বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি মহান আল্লাহর রহমতে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবার সুস্থতা কামনা করে আরও একটি ভিডিও নিয়ে আসছি, পাগল বান মন্ত্র এবং নকশা। তাই সবার কাছে অনুরোধ থাকবে সম্পূর্ণ ভিডিও দেখবেন, আর এরকম পাওয়ারফুল ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন যদি আপনাদের ভালো লাগে। আজকের এই পাগল বান মন্ত্র এবং নকশা খুবই কার্যকরী। যদি কাউকে আপনি পাগল করতে চান তাহলে এই মন্ত্র এবং এই নকশা আপনি ব্যবহার করতে পারেন। ইনশাআল্লাহ আপনার কাজ 3 দিনের ভিতরে সাকসেস হবে ইনশাআল্লাহ। প্রথম অবস্থায় স্ক্রিনে নকশা এবং মন্ত্রটা দেখেন, তারপর নিয়ম বলে দিচ্ছি আপনাদের। নিয়মটা হলো যে কোনো শনিবার অথবা মঙ্গলবার পূর্ব দিকে মুখ করে বসে নিজের শরীরটা ভালো করে বন্ধ করে 7টা ধূপকাঠি ধরাবেন আর একটি ঘিয়ের প্রদীপ ধরাইয়া বসে শরীরটা আপনার বন্ধ করে নূতন গামছায় বসবেন। বসে এই নকশাটি সাদা রঙের একটি কবুতরকে জবাই করে তার রক্ত দিয়ে ভোজপাত্রে এই নকশাটি অঙ্কন করবেন। নকশা যেখানে মা বাবার নাম লেখা আছে সেখানে মা বাবার নাম লিখে দিবেন। তারপরে যে মন্ত্রটা আছে সেই মন্ত্রটা 21 বার পরে 21টি ফু সেই নকশাটাতে দিবেন। এখানে কিন্তু দুইটা জিনিস আপনাদের শিখতে হবে। যদি কোনো চালান কার্য হয় সেখানে কিন্তু সু, আর যদি কোনো ঝাড়ফু করেন কোনো রুগীকে সেখানে ফু। এই দুইটা জিনিস না শিখলে হবে না। আর একটা জিনিস শেখা হলো, বলছি নিয়মটা সম্পূর্ণ। আর একটা জিনিস শেখা হলো, যদি কোনো বিচ্ছেদ কাজ করতে যান কোনো নকশা বা মন্ত্র দিয়ে একটু নিমের পাতার রস দিয়ে দেবেন লাস্টে। যদি বশীকরণ কাজ করতে যান সেখানে একটু মধু দিয়ে দিবেন, তাহলে দেখবেন আপনার কাজে কত ফায়দা চলে আসবে। যদি কোনো বানের কাজ করতে যান তাহলে শ্মশানের একটু কয়লার গুঁড়ো ওখানে দিয়ে দিবেন। এসব জিনিস আপনারা যদি না শেখেন তাহলে কাজে অসফল হবেন। তখন আসলে মন্ত্র দিয়ে যদি আপনাদের উপকারী না হয় তাহলে সেই মন্ত্র বা সেই নিয়ম দিয়ে তো কোনো ফায়দা নেই। আমি নিয়মে যাচ্ছি আবার। সাদা একটি কবুতর জবাই করে ভোজপাত্রে এই নকশাটা লেখার পরে লেখা হয়ে গেলে এই যে মন্ত্রটা 21 বার পরে 21টি ফুল সেই নকশাটায় দিতে হবে। নকশা যেখানে মা বাবার নাম লেখা আছে অবশ্যই সেখানে মা বাবার নাম লিখতে হবে। লিখে এই নকশা আপনি তিন রাস্তায় গেড়ে দিতে হবে। নকশাটা তিন রাস্তায় গেড়ে দিবেন। গেড়ে দেওয়ার 3 দিন পরে নকশাটা তুলবেন। 3 দিন পরে নকশাটা তুলবেন। তিন রাস্তার তিনটা যেখানে পয়েন্ট আছে সেখানে কর্নারে গেড়ে দিবেন। তিনটা রাস্তার, পেজের রাস্তা থাকে অথবা মাটির রাস্তা এখন পাওয়া যায় না। গেড়ে দিয়ে তিন রাস্তায় গেড়ে দিয়ে দিলেন। গেড়ে দেওয়ার পরে 3 দিন পর নকশাটা মানে তাবিজটা তুলবেন। তুলে আগুনে পুড়বেন। আগুনে পুড়ে সেই আগুনের জ্বলন্ত একটু ছাই, সামান্য একটু ছাই যদি যাকে আপনি পাগল করতে চান তার শরীরে যদি দিতে পারেন, সে তাৎক্ষণিক পাগলের মতো হয়ে ছুটে ছুটে যাবে। আশা করি বুঝতে পারছেন। আসলে এসব জিনিস ইউটিউবে দেওয়াটা ঠিকও না, তারপর আজকে দিলাম, কারণ বর্তমানে জমানায় অনেক মানুষ অনেকভাবে প্রতারণা এবং মুনাফিকি করে। তাকে শিক্ষা দেওয়ার জন্য মানুষকে আসলে সোজা পথে সোজা আঙ্গুলে তো কখনো ঘি তোলা যায় না, সেই কারণে দিলাম। সবাই ভালো থাকবেন। আর অবশ্যই ক্রিয়াটা যারা করবেন শরীরটা অবশ্যই বন্ধ করে নেবেন। আর নিজের শরীরটা বন্ধ করে বিদ্যাগুলো বন্ধ করে তারপরে সুন্দর করে কাজটি করবেন, যেন কোনো কার্যে আপনার ভুল না হয়, তাহলে কিন্তু আপনার ক্ষতির সংখ্যা বেশি থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, অবশ্যই যেই দেখেন একটা লাইক করবেন অবশ্যই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।